টিকিট কালোবাজারি, অর্থ আত্মসাৎ, মাদক মামলা, প্রতারণা ও দুর্নীতিসহ পাহাড় সম সব অভিযোগ রেলওয়ে নিরাপত্তা বাহিনীর Chittagong জেনারেল শাখার পোস্টিং হাবিলদার মোহাম্মদ হাফিজুর রহমানের বিরুদ্ধে। টিকিট কালোবাজারির সময় হাতে নাতে আটকও হয়েছিলেন তিনি। বাইশ দিন ছিলেন জেলেও। এরপর আরএনবির এই সদস্যকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর সিদ্ধান্ত হয়েছিল। তবে আওয়ামী লীগের ক্ষমতা অপব্যবহার করে শেষ পর্যন্ত চাকুরি টিকিয়ে নেন তিনি। বেপরোয়া হাফিজুর রহমানের সব অপকর্ম দেখেও উদাসীন রেলওয়ে প্রশাসন এখনও রয়েছেন বহাল তবিয়তে। পুলিশের তথ্য বলছে, রেলের বিস্ফোরা খ্যাত হাফিজুর রহমানের বিরুদ্ধে চট্টগ্রামের কোতোয়ালি ও সদরঘাট থানায় রয়েছে একাধিক মামলা। পাশাপাশি গ্রামের বাড়ি মাদারীপুর জেলার রাজৈর থানায়ও রয়েছে দুর্নীতিসহ নানা মামলা। তিন জুলাই রাত নয়টা Chittagong রেলওয়ে স্টেশনের বুকিং কাউন্টারের সামনে টিকিট কালোবাজারির অভিযোগে সাখাওয়াত হোসেন সুমনকে আটক করে আরএনবি জেনারেল শাখায় নিয়ে যান বাহিনীর এএসআই অজয় বিশ্বাস। এরপর পোস্টিং হাবিলদার হাফিজ ও অজয় বিশ্বাস তার কাছ থেকে উদ্ধার করেন Chittagong সিলেটগামী উদয়ন এক্সপ্রেসের পনেরোটি টিকিট। এ সময় তাকে মারধর করার এক পর্যায়ে জেনারেল শাখায় উপস্থিত হন সিআই আমানুল্লাহ আমান। আমানের নির্দেশনায় সাখাওয়াতের কাছে বিশ হাজার টাকা দাবি করে হাফিজ, না দিলে রেলওয়ে থানা পুলিশের কাছে সোপর্দ করার হুমকি। মারা হয় চড় থাপ্পড়ও। উপায় না থাকায় বিকাশে বারো হাজার ও নগদ এক হাজার টাকা দিয়ে ছাড়া পান সাখাওয়াত। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, রাত এগারোটায় বিকাশ থেকে টাকা সংগ্রহ করার জন্য সাখাওয়াত হোসেনকে সঙ্গে নিয়ে Chittagong রেলওয়ে স্টেশনের পার্সেল গেট সংলগ্ন এমআর টেলিকমের সামনে অপেক্ষা করছেন হাফিজুর রহমান। এ সময় সাদা টি শার্ট পরিহিত সাখাওয়াত নিজের মোবাইল থেকে বিকাশ দোকানের কিউআর স্ক্যান করে বারো হাজার টাকা ক্যাশ আউট করেন। টাকা সংগ্রহ করে নীল টি শার্ট পরিহিত হাফিজের কাছে বুঝিয়ে দেন। টাকা নিয়ে সাখাওয়াতকে গলায় ধাক্কা দিয়ে নিয়ে যেতেও দেখা যায়। পরদিন চার জুলাই দুপুরে বিষয়টি জানাজানি হলে রাতেই আরএনবির এএসআই অজয় বিশ্বাসের বিরুদ্ধে কর্মবিরতির ডায়েরি করে সিআই আমান। অথচ হাফিজ থাকে ধরাছোঁয়ার বাইরে। আট জুলাই অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট মোহাম্মদ সালামতুল্লাহকে দায়িত্ব দিয়ে গঠন করা হয় এক সদস্যের তদন্ত কমিটি। দীর্ঘ তদন্ত শেষে আটাইশ জুলাই প্রতিবেদন দেন এসি সালামত। অদৃশ্য কারণে সালামতুল্লাহও খুঁজে পাননি হাফিজের কোনো অপরাধ।
আমি টোটাল এই নিউজটা নিয়ে আমি একটা তদন্ত দিব, একটা বড় তদন্ত কমিটি গঠন করব, করে এই অনুযায়ী বিভাগীয় ব্যবস্থা নেব, একদম কঠোর ব্যবস্থা নেব। এ ব্যাপারে আমি ছাড় দেই না।
তবে এসব অভিযোগের বিষয়ে জানতে চাইলে সাংবাদিক পরিচয় পাওয়ার পর মোবাইল ফোনের সংযোগ কেটে দেন হাফিজুর রহমান।
টোয়েন্টি ফোর পরে রিং দিচ্ছি আপনাকে ভাই, একটু দাঁড়ান, আমি গাড়িটা একটু সাইড করে নিই, আমি ফোন দিচ্ছি আপনাকে, আমি সাইড করে নিই গাড়িটা, দাঁড়ান।
জি। জি ভাই, একটু কথা ছিল ভাইয়া ওই জন্য। আচ্ছা।
দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত পূর্বাঞ্চলে কমান্ড্যান্টের দায়িত্বে ছিলেন বর্তমান চিফ কমান্ড্যান্ট আশাবুল ইসলাম। তিনি দায়িত্বে থাকাকালীন কর্মস্থলে অনুপস্থিত, নির্ধারিত ডিউটি পালন না করা সহ নানা অভিযোগে হাবিলদার হাফিজুর রহমানকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর আদেশ দিয়েছিলেন। News desk, Chattala twenty four, Chattogram.